আজ তাড়াতাড়ি লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলবো বলে। চারটা পাঁচটার মধ্যে আসি, আসলে কোনো বন্ধু জয়েন করতে পারেন না, অনেকে মিস করেন। তাই ভাবছি আজকে টাইমটা একটু চেঞ্জ করে জয়েন করি, লাইভ করি, যাতে অন্য নতুন নতুন বন্ধুদের সাথে দেখা হতে পারে। যে বন্ধুরা সকাল টাইমে ফ্রি থাকেন তারা বিকালে ফ্রি থাকেন না, তাই সকাল টাইমে বন্ধুদের সাথে কথা বলার জন্য আজকে চলে আসলাম। তা আপনারা কেমন আছেন সবাই বলুন। আমি তো ভালো আছি, তাই লাইভে জয়েন করেছি। আপনারা কেমন আছেন বলেন। আমাদের এদিকে আজকে কারেন্ট থাকবে না, এখন পাঁচ মিনিট হয়েছে চলে গেছে, আর জানি না কখন আসবে। আসবে তো পাঁচটার পরে, পাঁচটা বললে তো হয় না, ছয়টা সাড়ে ছয়টা আসবে। প্লিজ আপনারা কে কোথায় আছেন চলে আসুন Wisdom ka Vlog লাইভে। আমি তো চলে আসলাম গল্প করতে। একজন ফ্রেন্ড জয়েন করেছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগত লাইভে জয়েন করার জন্য। প্লিজ আপনি কোথায় থেকে জয়েন করেছেন কমেন্ট করে অবশ্যই বলবেন।
বন্ধুরা আজকে টাইমটা চেঞ্জ করে আসলাম নতুন নতুন বন্ধুদের সাথে দেখা করবো বলে। আজকে তা হয়ে গেল তিন চার মিনিট হয়ে যাচ্ছে, তো কোনো বন্ধুকে আর পাচ্ছি না। একজন জয়েন করেছিল, লিভ করেছে, আবার একজন জয়েন করেছে, কে জানি না, কি পুরানো আমার ওই বন্ধুটাই কিনা। দুইজন বন্ধু জয়েন করেছেন Wisdom ka Vlog লাইভে, ওদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য।
হ্যালো বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন? সবাই চলে আসুন লাইভে। আমি তো এসে বসে রইলাম, আপনারা আসেন না কেন? আপনারাও প্লিজ চলে আসুন লাইভে। আমি তো এসে পড়েছি আপনাদের সাথে গল্প করার জন্য, আপনারাও চলে আসুন। আকাশটা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। জয়েন করে ফ্রেন্ড আর লিভ করে, কেউ কিছু চ্যাট করে না, কি কথা বলে না, শুধু হাই তো তো বলতে পারেন। তিনজন ফ্রেন্ড জয়েনে আছেন। শহীদুল টিজি উদ্দিন বলল, তোমার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি ত্রিপুরাতে। খুব সুন্দর, খুব ভালো, thank you ভাই। আপনি কেমন আছেন? আপনি বোধহয় আমার লাইভে আবার আর একবার জয়েন করেছিলেন মনে হচ্ছে। ভালো আছেন ভাই? কি করছেন ভাই? ওই দেখুন উপরে থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করলে লাইক থামটা চলে আসবে। প্লিজ একটা লাইক করে দেবেন। সে তুমি কথা বলবে কি করে? মুখ দিয়ে কথা বলবো আর কি করে কথা বলবো ভাই? চারজন ফ্রেন্ড জয়েন করেছেন, প্লিজ আপনার কোথায় থেকে জয়েন করেছেন কমেন্ট করে অবশ্যই বলবেন। তোমার বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ ভাই, আমার বাড়ির সবাই ভালো আছে। আপনার বাড়ির সবাই ভালো আছে? আমার বাড়িতে সবাই ভালো। ভাই উপরে দেখুন থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করে লাইক থামটা চলে আসবে। প্লিজ একটা লাইক করবেন।
আর যারা যারা আমার চ্যানেলে ঘুরে আসেননি অবশ্যই আপনারা সবাই চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন যদি সাবস্ক্রাইব না করেন। আরও যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন না আমার লিঙ্কটা। লাইকে সব লাইকে সবাই থাকলে তবে তো কথা বলবে আমি, সেই কথা মানে এই কথাটা লিখেছি। ও আচ্ছা আচ্ছা, তাহলে লাইভে কি তুমি অন্য ফ্রেন্ডের সাথে কথা বলবে নাকি আমার সাথে কথা বলতে এসেছো? আমরা সবাই ভালো আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকলেই ভালো, সবাই ভালো থাকো, যে যেখানে আছো সবাই ভালো থাকো। আর আমার লাইভে তো জয়েন করেছো আমার সাথে কথা বলার জন্যেই, বা আমার চ্যানেলটাকে গিয়ে দেখে যদি না ঘুরে আসো ঘুরে আসার জন্য। চব্বিশ ঘন্টা পর আমাকে ব্যাগ দিও। কি ব্যাগ দেব? তোমারও কি চ্যানেল আছে? তোমার সাথে কথা বলতে এসেছি। হ্যাঁ ঠিক আছে, কথা বলতে এসেছো ভালো কথা। চব্বিশ ঘন্টা পর ব্যাগ দিও মানে কি তোমার কি চ্যানেল আছে ভাই? যদি থাকে আমার চ্যানেলে গিয়ে তুমি লাইক কমেন্ট শেয়ার করে আসো। আর কমেন্টটা আসলে আমি বুঝতে পারবো যে তোমার চ্যানেল আছে, তাহলে তোমার চ্যানেলে গিয়ে আমি ঘুরে আসবো। Thank you. তোমার শর্ট ভিডিওগুলো খুব সুন্দর হয়েছে। Thank you ভাই। বেশি বেশি করে ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রেখে দেবে। আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসছে, দেখতে পারবে। এটা আমার ইউটিউব ব্যাক ব্লগ চ্যানেল। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কমেন্ট করে দাও আমার চ্যানেলে, তাহলে আমি তোমার চ্যানেলটা পেয়ে যাব, গিয়ে ঘুরে আসবো আমিও। তোমার বাড়ি কোথায় বললে? আমার বাড়ি ত্রিপুরাতে। তোমার বাড়ি? আমি শুনতে পাইনি। ও আমার বাড়ি ত্রিপুরাতে। আর তুমি কোথায় থেকে দেখছো বলেছিলে কিন্তু মনে নেই আমার।
আমার বাড়ি কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো। তুমি আমার চ্যানেলে কমেন্ট করে রাখবে, আমি তোমার চ্যানেলে অবশ্যই যাবো, গিয়ে ঘুরে আসবো। আর প্লিজ এখানে আমার চ্যানেল থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করে লাইকটা আমরা চলে আসবে, প্লিজ একটা লাইক করে দাও। রান্না বাড়া হয়ে গেছে। আমি তো এখানে বাবার বাড়িতে আগরতলা বেড়াতে এসেছি, মা রান্না করছে, আমি স্নান করে পূজা দিয়েছি, দিয়ে এখন ফ্রি, তাই বলছি এখন একটু লাইভটা করে নিই। সব দিন তো বিকালে আসি, আজকে একটু তাড়াতাড়ি কাজ শেষ যখন এখনই আসি। মারিয়া ইসলাম লেখলো how are you? হ্যাঁ ফাইন মারিয়া, তুমি কেমন আছো? কি রান্না করছো? আজকে শিং মাছের রান্না করা হলো আর শাক ডাল। হুম, হ্যাঁ মারিয়া, তুমি কোথায় থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করে বলো। আর কেমন আছো মারিয়া, কেমন আছো? তোমার মনে হচ্ছে তুমি আমার লাইভে ফার্স্ট এসেছো নাকি? কিন্তু একা একা কথা বলার জন্য লাইভে এসে একা কথা বললে ঘুম চলে আসে, হয় বিকালে আসি আর দুপুরে আসে সকালে আসি, ঘুম চলে আসে। প্লিজ আপনারা সবাই চ্যাট করুন, নয়তো ঘুম চলে আসে লাইভে একা একা বসে থাকলে। দুই আটজন ফ্রেন্ড আছে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আর প্লিজ কমেন্ট করে বলুন না কোথায় থেকে লাইভটা দেখছেন, তাহলে তো সবার সাথে শেয়ার করতে পারবো আমার ফ্রেন্ডরা এই জায়গা থেকে আমার লাইভটা দেখে।
আর যারা যারা আমার চ্যানেলে ঘুরে আসেননি অবশ্যই সবাই গিয়ে ঘুরে আসবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও আছে আমার চ্যানেলে দেখতে পারবেন। আর এখন আপাতত দেখুন উপর থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করলে লাইক থামটা চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক করে দেন। একা কথা বললেই ঘুম চলে আসে, প্লিজ আপনারা সবাই আমার সাথে কথা বলুন, একা তো আর কথা বলা যায় না।
প্লিজ বন্ধুরা, আপনারা কেউ চ্যাট করবেন না, আমি একা একার কথা বসে থাকবো, তাহলে তো লাইভটা ছেড়ে চলে যেতে হবে, কারণ একা তো আর কথা বলা যায় না সবাই যদি কথা না বলে। আমি তো সবার সাথে কথা বলার জন্য জয়েন করেছিলাম, ভাবছিলাম অন্যদিন বিকালবেলা আসি, বেশি ফ্রেন্ড পাই না, আপনারা তো আজকে একটু তাড়াতাড়ি চলে আসি, তাহলে ফ্রেন্ডের সাথে বেশি বেশি ফ্রেন্ড পাবো, সবার সাথে বেশি বেশি করে কথা বলবো। তো আমার তো একই অবস্থা, তাড়াতাড়ি আসলো আমার ফ্রেন্ড থাকে না, দেরি করে আসলো আমার ফ্রেন্ড থাকে না। নর্থ ইস্ট বয় বলল, আপনি কই আছেন? হ্যাঁ ভাই, আমি আগরতলাতে আছি, তুমি কোথায় আছো, কেমন আছো? অনেকদিন পর মেসেজ, শুধু ভিডিওতেই দেখি। তে চলে আসো আমাদের বাড়িতে বেড়াতে, তে সরাসরি দেখতে পারবে। এখন তো আর আসো না, তাই দেখা হয় না। আসল কথা আমিও বাড়িতে নেই, তার জন্য আসতে পারো না। আমি উদয়পুর। ও আচ্ছা আচ্ছা, আগরতলাতে কি আসবে? আপনি উদয়পুর কবে আসবেন? আমি আগর উদয়পুর চব্বিশ পঁচিশ তারিখে আসবো। তুমি কি আগরতলাতে আসবে একুশ বাইশ তেইশ তারিখে? একুশ তারিখ এর প্রোগ্রামে আসতে পারি। ও ঠিক আছে, আমিও যাব প্রোগ্রামে, দেখা হবে। ভালো আছো? খাওয়া দাওয়া করেছো?
ওকে ঠিক আছে, ওকে, ভালো থাকবে। আর আমার ভিডিওগুলি বেশি বেশি দেখবে আর লাইক ডান, লাইক করে দাও একটা। না খাবো এখন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাও, ভালো থাকবে, সুস্থ থাকবে, কারণ প্রচুর গরম, জল খাবে বেশি বেশি করে। আর উপরে থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করে লাইক থামটা চলে আসবে, একটা লাইক করে যাবে যাওয়ার আগে কিন্তু। হ্যাঁ, লাইক কিন্তু এখনো আসেনি, লাইকটা করে দিয়ে যাবে যাওয়ার আগে। আমি সবাইকেই বলছি একটা লাইক করে যায়, কিন্তু কেউ একটা লাইক দেয় না। বন্ধুরা, এখন তো ভাবছি আমার চলে যেতে হবে, কারণ কোনো বন্ধু আর জয়েন করছে না। দুইজন তিনজন বন্ধু আছেন, প্লিজ যার তিনজন বন্ধু আছেন তারা যদি আমার সাথে চ্যাট করেন তাহলে লাইভটা থাকবে, নয়তো লাইভ ছেড়ে আমাকে চলে যেতে হবে। প্লিজ সবাই একটু চ্যাট করো, একা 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 আর কত কথা বলবো। চারজন বন্ধু আছেন, প্লিজ উপরে দেখুন থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করে লাইক থামটা চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক করে দেন। আমি কাজ করছি, শহীদ বললো আমি কাজ করছি। ঠিক আছে ভাই, কাজ করো, কোনো অসুবিধা নাই। হয়তো নর্থ ইস্ট বয়ে লাইকটা ডান করেছেন, জানি না। আচ্ছা, যেই লাইকটা ডান করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you like দেওয়ার জন্য। খুব সুন্দর, কি সুন্দর ভাই। সৈয়দ ভাই বলছে খুব সুন্দর, কি সুন্দর বুঝতে পারছি না।
খুব ভালো, খুব সুন্দর বলছে, খুব ভালো বলছে সৈয়দ ভাই। জানি না কি জানি ওনার ভালো লেগেছে আর খুব সুন্দর লেগেছে। এক নম্বর লাইক করলাম, তুমি বললে তাই বললাম সুন্দর ভালো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you like দেওয়ার জন্য। আমার নাম সাইদুল, সৈয়দুল। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সরি সৈয়দ সৈয়দ বলার জন্য সাইদুল। ও হো ঠিকই সাইদুলি, আমি নামটা বারে বারে ভুল দেখছি। তাহলে বন্ধুরা আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। নেক্সট লাইভে আবার দেখা করবো সবার সাথে। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তাহলে আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।